আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো সেই দিন একটা ভিডিও আপলোড করার পরে আর আপলোড করতে পারি না ভিডিও, কারণ আমরা সবাই অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম বাসার, তো সেই জন্য আর আপলোড করা হয় নাই। তো এইগুলো হচ্ছে গত মাসের না গত মাসের আগের মাসের ধারণ করা। তো যাই হোক, তখনকার আমার ছেলের সুন্নতে খতনার জন্য মানে ডক্টরের কাছে যাওয়ার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সেখানে গিয়েছিলাম তো ডক্টরের সাথে কথা বলার জন্য। তো আপনারা তো জানেনই আমার ছেলের সুন্নতে খতনা হয়ে গেছে। তো এটা হচ্ছিল অনেক আগের ভিডিও, তো সেটা এতদিন পরে আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো সেখানে যাইতেছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম এখানকার মানে আমরা কিভাবে যাইতেছিলাম। আজকে আমরা গাড়ি নিয়ে যাই নাই, আমরা গিয়েছিলাম, আমরা ট্রেন দিয়ে গিয়েছিলাম আর কি। তো সেইটাই, তো সেখান থেকে আসার পরে আমরা একটু এখানে যেহেতু একটা অনেক বড় মল আছে, তো সেখানেই গেছিলাম। এটা যেহেতু ডাউন টাউন, ডাউন টাউনে গাড়ি নেওয়ার চেয়ে ট্রেনে গেলেই ভালো, কারণ সবসময় অনেক বেশি ভিড় থাকে আর হচ্ছে পার্কিং পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। তো যাই হোক, ওখান থেকে চলে আসছি। আসার পরে হচ্ছে এখানে আমরা মলের ভিতরে ঢুকলাম, একটু জুস টুস খাবো আর কি, আর একটু আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো অনেক বিশাল বড় একটা মল, তো এখানে ঘুরলে আসলে সারাদিন পার হয়ে যাবে। তো আমরা ওইভাবে ঘুরি নাই, জাস্ট একটুখানি একটুখানি ঘুর মানে ঢুকলাম। আর এই যে জুস নিতেছি, আর হচ্ছে ফ্রেশ জুস, আর হচ্ছে আমরা বাহিরে গিয়ে বাহিরের ভিউটা দেখব, অনেক বেশি সুন্দর। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা এখনও নতুন দেখতেছেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন। আপনাদের আপনাদের সাপোর্ট পেলে হয়তো বা আমার চ্যানেলটা আর একটু বড় হবে। তো সেই যে সেটাই আশা করছি যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এই তো এটা হচ্ছে ম্যাঙ্গো জুস, আর এটা হচ্ছে কি আমার ঠিক মনে আসতেছে না, তো যাই হোক ওইটা তো আমার কাছে অত বেশি ভালো লাগে নাই, ওটা আমি খাইতে চাই নাই। তো আদিবার বাবা বলতেছে যে না খাও, সবাই খাই।
তো এই আর কি। আর বড় মেয়ে ছিল তখন স্কুলে, তখন ওই স্কুল ওপেন ছিল, তো স্কুলে না সরি সামার ক্যাম্পে ছিল। তো যাই হোক, আমরা একটু জুস টুস খাইলাম আর তারপরে হচ্ছে আমরা একটু বাইরে যাব, মলের বাইরে ওই মানে দেখার জন্য। আমার ওইভাবে যাওয়া হয় না, যেহেতু বাচ্চা টাচ্চা নিয়ে আমি আসলে এমনিতেও বাইরে যেতে আমার বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, তেমনভাবে যাওয়া হয় নাই। তো সেই জন্য আদিবার বাবা বলতেছে যেহেতু আসছি চলো তোমাকে একটু দেখাই। তো এই আর কি, এই যে পণ্ডিত, সে কিন্তু খায় নাই, শুধু একটু নিয়ে ভাব ধরছে। আহারে আহারে, আস্তে। আফনান
Yep, that's macaroni.
Cookie,
Is it cookie now? Is it macaroni?
ও ম্যাকারনি।
দেখো এই জায়গায় কত গ্রামের দাম দেখো, তিনশো নব্বই গ্রামের দাম পঁয়তাল্লিশ ডলার, that means সাড়ে চার হাজার ডলার, সাড়ে চার হাজার টাকা। আধা কেজি দাম নয় হাজার টাকা কেজি, দশ হাজার টাকা কেজি বিস্কিট।
কোন দিকে যাবা?
বাইরে।
তো এই তো আমরা মল থেকে বের হয়ে যাচ্ছি, তো দেখতে থাকেন। এখানে মল থেকে বের হওয়ার পরের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর বিশেষ করে এখানে মানুষ এগুলা দেখতে আসে। আর এই যে এখানে অনেকগুলো ভাইয়া বাইক নিয়ে দাঁড়ায় আছে, ওরা হচ্ছে মূলত ফুড ডেলিভারি করে বিভিন্ন জায়গায়। আসলে গরমের সময় ফুড ডেলিভারি করা তো কষ্টের হলেও অনেকটা ইজি হয়, আর শীতের সময় অনেক অনেক বেশি কষ্ট হয়ে যায়। কারণ এই যে শীতের মধ্যে মানুষ দুই মিনিট দাঁড়ায় থাকতে পারে না, সেই সময়টাতে ওরা অনেক বেশি কষ্ট করে, মানে সবার বাসায় খাবার পৌঁছায় দেয়, অনেক বেশি কষ্টকর। এই যে দেখেন ভিউটা কত সুন্দর, বাহিরের ভিউটা দেখে আমি অনেক বেশি মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন সব সময় হচ্ছে এই ডাউনটাউন এই অনেক অনেক পরিমাণ মানুষ থাকে, তো সেই দিনও মানুষ ছিল, কিন্তু অন্যান্য দিন আরও বেশি থাকে। আর মূলত ডাউনটাউনে এইরকম মানে হাঁটাহাঁটি বেশি করা হয়, কারণ মানুষের যন্ত্রণায় মানে যন্ত্রণা বলতে মানে মানুষ এত পরিমাণ, মানে গাড়ি দিয়ে চলাটা খুবই মানে মুশকিল, অনেক বেশি জ্যাম থাকে। সেই জন্য আসলে এভাবে হেঁটে হেঁটে চলাটাই ভালো, আর হচ্ছে ট্রেন দিয়ে যাওয়াটাই ভালো। তো যাই হোক, দেখতেছিলাম, আমার কাছে ভালোই লাগতেছিল, কারণ আমার সেভাবে যাওয়া হয় নাই। তো সেটাই আমি এখন দেখতেছি, কয়েক বছর হয়ে গেল কিন্তু আমার এখানে যাওয়া হয়নি তেমন একটা। তো যাই হোক, এই যে দেখেন কি সুন্দর শোপিস নিয়ে বসে আছে, বাচ্চাদের পুতুল বা আবার চাবি রিং অনেক কিছু আছে এখানে। তো দেখতেছিলাম। আর এই যে দেখেন কবুতরগুলা একটুও ভয় পায় না, এত মানুষ কিন্তু একটুও ভয় পায় না। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, আমিও দেখতেছি, আপনাদেরকেও দেখাইতেছি। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা কানাডাতে থাকেন তারা তো চেনেনই, এটা হচ্ছে ইটন সেন্টার। তো এটা হচ্ছে অনেক ফেমাস একটা জায়গা ধরতে গেলে। এখানে যে এখানে ট্যুরিস্ট ট্যুরিস্টদের জন্য বাস আছে, ওরা ঘুরে ঘুরে দেখতে পারে পুরাটা টাউন। তো যাদের ইচ্ছা তারা এই বাসে উঠে পুরা শহরটা ঘুরে ঘুরে দেখে ট্যুরিস্টরা। আর আমরা তো চাইলে যাইতে পারি, তো সেই জন্য আমরা ওই বাস নেই নাই, আমরা আমরা এইভাবে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর অনেক বেশি ভালো লাগতেছিল আসলে। এই যে বাচ্চারা এই যে এখানে ফোয়ারা দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে। পানি দেখে আসলে স্ট্রলার স্ট্রলারের মধ্যে আর থাকতে চাইতেছিল না ছোটোজন। তো বড় জন বলতেছি, ছেলেকে বলতেছিলাম যে তুমি নাইমো না, তুমি নামলে ও নেমে যাবে। তো এই তো পানি নেমে তো আর বসে থাকবে না, অস্থির হয়ে গেছে, কখন নামবে, কখন পানি ধরবে, ভিজবে। বাচ্চারা তো পানি পেলে আর কথাই নাই। তো সেটাই দেখে মানে ওদেরকে অনেক বুঝাইতেছিলাম, ওর বাবা দেখতেছিল ওদেরকে, আর আমি একটু ক্যামেরা বন্দি করতেছিলাম। তারপর আমাকে দিয়ে দিছে, বলে যে তুমি বাচ্চাদেরকে একটু ধরো, কারণ ওরা কোনোভাবেই থামতেছে না। আর কাপড় তো আর নিয়ে যায় নাই, কারণ কাপড় ভিজে গেলে কিভাবে যাব। আর এই হলো অবস্থা। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগছিল সেই দিনটা, তো অনেক বেশি এনজয় করলাম বাচ্চাদেরকে নিয়ে। তো বড় মেয়েটা ছিল না, ও ছিল সামার ক্যাম্পে। তো আমরা আমরা এই একটু ঘুরলাম। তো আমরাও বেশিক্ষণ ছিলাম না, কারণ ওকে আবার সামার ক্যাম্প থেকে নিতে হবে, তো সেই জন্য। তো যাই হোক, এই যে দেখেন কি সুন্দর। তো ওদেরকে আমি ওইদিকে নিয়ে বসে আছিলাম, কারণ পানির কাছে গেলেই শুধু মানে পানি ধরতে চায়। আমরা অনেক অনেকগুলো পিকচার উঠেছিলাম, ভালোই লাগছে। এই যে দেখেন কি সুন্দর, মানে রিসাইক্লিং বিন যেটা, মানে গার্বেজের বিন, সেটা কি সুন্দরভাবে ডেকোরেশন, মানে মানে কি সুন্দর করে রাখছে, দেখলে আসলে বোঝা যায় না হঠাৎ করে না দেখলে। তো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কতটা সুন্দর আসলে সব কিছুই, মানে সৌন্দর্য হচ্ছে আসলে নিজের কাছে। যদি সুন্দর করে রাখতে মানুষ চায় তাহলে অবশ্যই সুন্দর করে রাখা যায়। দেখেন কি সুন্দর। আর এই তো আমরা দেখা টাকা শেষ, আমরা চলে যাচ্ছি এখন ট্রেনের জন্য। এই যে দেখেন কি সুন্দর ওয়ালের মধ্যে কি সুন্দর মানে মূর্তির মতো বানায় রাখছে। তো আর মেয়েটা অনেক বেশি বিরক্ত করতেছিল। তো এই তো এখন ট্রেনে উঠে যাব বাসার উদ্দেশ্যে। এখন ট্রেন ওঠার জন্য, মানে ট্রেনটা থামলে আমরা উঠে যাব। তো আল্লাহ হাফেজ।